নমস্কার বন্ধুরা, মা আজকে রান্না করবে চিংড়ি মাছের মালাইকারি। তাহলে চলো দেখি। এখানে নিয়ে নিয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর দেখো চিংড়ি মাছগুলোতে কিন্তু ডিম ভর্তি রয়েছে। এখন নুন হলুদ দিয়ে যেহেতু মাখিয়ে নিবে, তার জন্য দিয়ে দিচ্ছে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে এখন মাছটাকে ভালো করে মেখে নিতে হবে। আর এরকম ডিম ভর্তি চিংড়ি মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এখন এটাকে একটা সাইডে রেখে দিবে। তো মালাইকারি বানাতে কী কী লাগবে সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে নিয়েছে নারকেল বাটা, আদা, লঙ্কা আর সর্ষে বাটা। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল আর সামান্য একটু সাদা তেল। মানে তেলের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিলো, তার জন্য সাদা তেলটা অ্যাড করে নিয়েছে। ফোড়নে দিচ্ছে গোটা জিরে আর কালো জিরে, তোমরা চাইলে যে কোনো একটাও দিতে পারো। দিয়ে দিয়েছে একটা তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো। দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে আর সঙ্গে সঙ্গেই কিন্তু যে নারকেল বাটা রয়েছে সেটাকে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু হলুদের গুঁড়োটা পুড়ে যাবে। দিয়ে দিচ্ছে লঙ্কা বাটা। দিয়ে এখন এই মশলাগুলোকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবে আদা বাটা। আদা বাটা দিয়েও কিন্তু একটু নেড়ে নিতে হবে। দেখো মশলাটা কিন্তু প্রায় কষে এসছে। আর এই হচ্ছে চিংড়ি মাছগুলো। দিয়ে দিবে স্বাদ মতো নুন। আর সবশেষে দিয়ে দিচ্ছে জিরে বাটা। এখানে কিন্তু শেষ নয়, মানে আরও বাকি আছে। তো চলো তোমরা সাথেই থাকো আর দেখতে থাকো। তো এখন জিরে বাটাটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছে। এরপরে কিন্তু দিয়ে দিচ্ছে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে দিয়ে অবশ্যই নেড়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো। আশা করি তোমাদের আজকের এই রেসিপিটি খুব খুব ভালো লাগবে। মা কিন্তু মাছগুলোকে একটু উল্টেও দিয়েছে। আর এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে একটু ভালো করে নিয়ে নিতে হবে যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। আর দেখো এখন কিন্তু প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দিবে।
এরই মাঝে কিন্তু ঢাকনাটা খুলে নেওয়া হয়েছে। দেখো কি সুন্দর ফুটছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন দিয়ে দিবে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু নেড়ে দিচ্ছে, যাতে গরম মশলার গুঁড়োটা ও ভালোভাবে মিশে যায়। এখন দিয়ে দিবে সর্ষে বাটা। সর্ষে বাটাটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছে একটা কাঁচা লঙ্কা। এটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আবার 5 মিনিটের জন্য ঢেকে দিবে। এরই মাঝখানে আমি একবার ঢাকনাটাকে খুলে দেখছিলাম। তো ফাইনালি এখন মা ঢাকনাটাকে খুলে নেবে। তো বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি কিন্তু একদমই রেডি। এখন শুধু নামানোর পালা। তো মা একটা বাটিতে এখন নামিয়ে নিচ্ছে। আজকের এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে like, comment, share করবে, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি।